এগুলো দামে কেমন থাকবে ভাই?
ভাই আজকে এক লক্ষ সত্তরের থেকে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, সীমিত রেটের মধ্যে তো থাকবে ভাই।
জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, চলে আসলাম ভাই আপনার খামারে। গরু দেখাবেন কয় পিস ভাই আজকে?
ভাই আজকে গরু দেখাবো মাত্র চার পিস।
চার পিস।
জি ভাই চার পিস।
এগুলা কি জাত মানের গরু ভাই?
ভাই একটা আছে যুগামুন্ডি রেড ফিজিয়ান আর হলস্টার ফিজিয়ান জার্সি।
আচ্ছা, রেড ফিজিয়ান থাকবে, হলস্টেইন ফ্রিজিয়ান মাস।
জি ভাই, আর জার্সি থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো দামে কেমন থাকবে ভাই?
ভাই আজকে এক লক্ষ সত্তরের থেকে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, সীমিত রেটের মধ্যে তো থাকবে ভাই।
জি ভাই আজকে সব সীমিত রেটে থাকবে।
আচ্ছা, দুধ কত থেকে কত লিটারের মধ্যে আছে ভাই?
ভাই আঠারো থেকে দুধ আছে ছাব্বিশ লিটার।
আচ্ছা, এগুলি গ্যারান্টি সহ থাকবে তো?
জি ভাই একবার জেনুইন গ্যারান্টি সহকারে থাকবে।
গ্যারান্টি সহ নিতে পারবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
ভাই আমার নাম মোহাম্মদ লিটন শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশেই আমার বাসা।
আচ্ছা, এই যে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে পারবে।
হ্যাঁ ভাই এই নাম্বারে যোগাযোগ করে দেখান।
তো চলেন এক এক করে দেখাই। এক নম্বর সিরিয়ালে ভাই একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
ভাই এটা একটা যুগামুন্ডি বলে।
যুগি মুন্ডি।
জি ভাই।
আচ্ছা, এটা বুঝবো কি করে ভাই?
দেখেন শিং নাইকো জার্সির একবারে বৈশিষ্ট্যটাই জার্সির, রেড ফ্রিজিয়ান যুগামুন্ডি।
আচ্ছা আচ্ছা, রেড ফ্রিজিয়ান যুগি মুন্ডি।
জি ভাই।
আচ্ছা, মাথার টাকসাটা দর্শক ভাইদের দেখাই।
ওই দেখেন দেখেন ছোট শিং আর কানে কত পশম জার্সির মতো।
আচ্ছা, ছোট ছোট শিং।
জি ভাই।
আচ্ছা, কানেও অনেক পশম আছে।
জি ভাই।
দাঁতে কয় দাঁত ভাই?
দাঁতে মাত্র সবে চারটা দাঁত হয়েছে ভাই।
কেবলমাত্র চার দাঁতের গাভী।
জি ভাই।
দুধটা কেমন পাচ্ছেন ভাই?
ভাই যে দর্শক ভাই নিক চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, টাঙ্কিও তো সেই করছে ভাই, চব্বিশ লিটার দুধ একদম গ্যারান্টি।
টাং জেনুইন গ্যারান্টি থাকবে।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক গাভীটার উলান পালানটা একটু ভালো করে দেখেন, দুধের গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার।
জি ভাই।
আচ্ছা, এই পাশ থেকে দেখাই দর্শক, দেখেন বিগ সাইজের একটা গাভী, সাথে কি বাচ্চা আছে ভাই?
দেখান সাথে একটা জার্সি বকনা বাচ্চা আছে ভাই।
জার্সি বা কোন বাচ্চা?
জি ভাই।
আচ্ছা, বয়স কয়দিন এই বাচ্চাটার?
বাচ্চার বয়স আজ ভাই নয় দশ দিন হয়েছে।
নয় দশ দিন।
জি ভাই।
দুধটা তাহলে এখনো ক্লিয়ার আসেনি নাকি?
জি ভাই দুধ আশা করা যায় ছাব্বিশটার লাগানো আসবে, পঁচিশ ছাব্বিশ,
আচ্ছা, তবে গ্যারান্টি থাকবে আপনার কাছে চব্বিশ লিটার।
চব্বিশ লিটার ভাই। জি ভাই।
দুধটা দেখে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ ভাই
ঘুরাই দেখাই আমার দর্শক ভাইদের। ভাই দুধের গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার।
দেখান, হাঁটায় ফিরায় দেখান। জি ভাই।
আচ্ছা, দামটা কেমন রাখিছেন ভাই?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, দুই লক্ষ পঁচিশ।
জি ভাই।
দরদামের সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ ভাই দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, চলেন ভাই দুই নম্বরটা দেখাই। ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
ভাই এটা একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, বিগ সাইজের একটা গাভী।
জি ভাই।
দাঁতে কয় দাঁত ভাই?
সবে মাত্র দুইটা দাঁত হয়েছে ভাই।
দুই দাঁতের গাভী।
জি ভাই।
এত বড় গাভী ভাই দুই দাঁতে, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই এত বড় গাভী দুই দাঁতে।
দর্শক দেখেন দুই দাঁতের রেড ফিজিয়ান গাভী। এরকম রেড ফিজিয়ান গাভী খুবই কম পাওয়া যায়।
দাঁতে দুই দাঁত। দুধ কেমন পাচ্ছেন ভাই গরুটার থেকে?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয় ছাব্বিশ লিটারের গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি থাকবে ছাব্বিশ লিটার।
জি ভাই।
আচ্ছা, যে কোনো ভাই নিলে খামারে আসবে, দুধটা দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ ভাই, দেখে শুনে নিতে পারবে।
সাথে কি বাচ্চা ভাই?
ভাই সাথে একটা বকনা বাচ্চা আছে।
বকন বাচ্চা। বয়স কয়দিন?
কয়দিন বাচ্চার বয়স ভাই? আজকে দশ এগারো দিন।
আচ্ছা, দশ এগারো দিন বাচ্চাটার বয়স।
জি ভাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি দিচ্ছেন এই গাভীটার থেকে ভাই?
ভাই দুধের গ্যারান্টি থাকবে এই গাভীটার থেকে যেমন ছাব্বিশ লিটার।
আচ্ছা, ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি সহ নিতে পারবে।
জি ভাই।
দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, দরদাম করা যাবে।
হ্যাঁ ভাই, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, গরু দেখাবেন কয় পিস ভাই?
গরু দেখাবো ভাই চার পিস।
তো চলেন ভাই তিন নম্বরটা দেখাই।
দেখান।
তিন নম্বরে ভাই আরো একটা গরু নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
ভাই এটা একটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি ভাই, ইন্ডিয়ান জার্সি গাভী।
গাভীটার দাঁত বয়স কয় দাঁত?
ভাই কেবল সবে মাত্র দুইটা দাঁত হয়েছে।
দাঁতে দুই দাঁত।
জি ভাই, দুই দাঁত।
আচ্ছা, তাহলে বাচ্চা তো দিছে নাকি ভাই?
জি ভাই, বাচ্চা দিছে।
প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ ভাই, প্রথম টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, দাঁতে দুই দাঁত। দর্শক দেখেন, খাবার দাবার তো সম্পূর্ণ ক্লিয়ার আছে ভাই।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ খাওয়া দাওয়া সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, সাথে কি বাচ্চা?
সাথে জার্সি বকনা বাচ্চা ভাই।
জার্সি বকন বাচ্চা।
জি ভাই।
বয়স কিরকম হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স ভাই আট নয় দিন।
আট নয় দিন।
জি ভাই।
গাভীটার থেকে দুধটা কেমন পাচ্ছেন ভাই?
ভাই এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় চব্বিশ লিটার দুধের গ্যারান্টি। দেখেন ভাই জার্সি গরুর বৈশিষ্ট্য, কান ছোট ছোট, কানে কত পশম, মাথার উপর ঢিপলি আছে, চোখ সাদা।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে ইন্ডিয়ান জার্সি।
দেখান দর্শকের। হ্যাঁ ভাই, ইন্ডিয়ান জার্সি।
দুধের গ্যারান্টি বলতেছেন ভাই?
তেইশ লিটার।
তেইশ লিটার গ্যারান্টি সহ খামার থেকে দুধ দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই এই গরুটার?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা রাখা যাবে।
দরদাম করা যাবে?
হ্যাঁ ভাই, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা ভাই, চলেন আপনি চার নম্বরটা দেখাই।
দেখান।
আরো একটা গাভী নিয়ে আসলেন সাদা কালো প্রিন্টের, কি জাতের এটা ভাই?
ভাই এটা একটা হলস্টার ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
Holstein Friesian.
জি ভাই, হলস্টার ফ্রিজিয়ান।
গাভীটার দাঁতে কয় দাঁত ভাই?
এখনো দাঁতই হয় নাই ভাই।
দাঁত হয়নি এখনো।
না ভাই, এখনো দাঁত হয় নাই।
মাশাআল্লাহ, দর্শক গাভীটা দেখেন খুবই সুন্দর একটা গাভী, অদাঁতের গাভী।
জি ভাই, দেখেন দাঁতটা ধরে দেখা দিচ্ছি দর্শক ভাইদেরকে, দেখান এই যে এখনো দাঁতই হয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁত হয়নি, দাঁত তো ধরে দেখাই দিলেন।
না ভাই, এখনো দাঁতই হয় নাই। এই যে দেখেন এখনো দাঁতই হয় নাই।
মাশাআল্লাহ, দর্শক দেখেন খুবই সুন্দর একটা গাভী, অদাঁতের গাভী। বাচ্চা আছে সাথে ভাই?
হ্যাঁ, সাথে একটা বকনা বাচ্চা আছে ভাই।
বয়স কয়দিন?
বাচ্চার বয়স ভাই আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন।
হ্যাঁ ভাই, চোদ্দ দিন।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন বকন বাচ্চা, চোদ্দ দিনের বাচ্চা, একদম তো সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ সুস্থ সবলই আছে।
বয়স বলতেছেন বাচ্চাটা চোদ্দ দিন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, গাভীটার থেকে দুধ কত লিটার পাচ্ছেন ভাই?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয় আঠারো আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আঠারো লিটার দুধ গ্যারান্টি সহ তো ভাই?
জি ভাই, আঠারো লিটার। হ্যাঁ ভাই, একবারে গ্যারান্টি সহ নিতে পারবে।
দামটা কেমন রাখছেন এই গরুর?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ সত্তর হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ সত্তর।
হ্যাঁ ভাই, এক লক্ষ সত্তর।
দরদাম করা যাবে ভাই?
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, আজকে চারটা গরুই?
জি ভাই, আজকে এই চারটা করেই দেখাবো।
আচ্ছা ভাই, অনেকক্ষণ সময় দিচ্ছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।